আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, ব্রিটিশ আমলের আজ থেকে প্রায় 100 বছরের আগের একটি জিনিস। অনেকেই এই 2025 বা 15 সালের যে আধুনিক যুগের যে ছেলেপেলে তারা চিনবই না। এই দেখেন ভাই, আমার বাপ দাদার আমলের টাকা, এখানে লেখা আছে যে পাকিস্তান আমলের, এই যে দেখতে পাচ্ছেন কি, এই যে সরকার, এই যে পাকিস্তান সরকার 1964। তাহলে হিসাব করেন 60-70 বছর আগেরকার টাকা এটা পাকিস্তান আমলের। খালি বাপ দাদার মুখ থেকে শুনি যে পাকিস্তান আমলের পয়সা ছিল, এটা হচ্ছে 10 পাই। আর এই যে এই ধরনের টাকা দেখছেন সবাই, লাল টাকা, এটা হচ্ছে 1 টাকা। এর আগে শুনছি যে এটা বলা লাখ লাখ টাকা দাম, কথাটা সত্যি কিনা আসলে জানি না। এটা আমার কাছে 4টা আছে। আর এটা কিসের টাকা এটা বলতে পারলাম না। এটা এই যে ইউরোপ কান্ট্রির যে বিটকয়েন নামে পরিচিত, যার দাম মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা দাম, এই বিটকয়েনের মতন। এটা লেখাগুনা ঘষা তুলে হালানো হয়েছে, এখানে আরবি লেখা। কেউ যদি জানেন কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আরেকটা 1 টাকার পয়সা, এটা হচ্ছে কয় সালে? এটা হচ্ছে 1996 সালের, 29 বছর আর কি। আর এটা তো কোনো নেকাই নেই, ঘষা ঘষা তুলে হালাইছে। আর আরেকটা হইতেছে, এটা 1996 সালে। চারটা আমার কাছে আছে, কেউ যদি লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আর এটা কিসের টাকা বলতে পারলাম না, বিটকয়েনের মতো এটা, এর দাম অনেক যদি বিটকয়েন হয়ে থাকে, অবশ্যই আমি জানি না। এটা আরবি লেখা, সম্ভবত অনেক বছর আগের টাকা এইটা, ঠিক বিটকয়েনের মতনই। আর এই তিনটা তো একটা পাকিস্তান আমলে, আর দুইটা তো এইটা আপনার বাংলাদেশ আর কি, যখন শেখ হাসিনা বা খালেদা জিয়া তাগো আমলের টাকা এইটা বেশি দিনকার না। নাল টাকা অবশ্য অনেকে দেখছেন, কিন্তু এই দুটা আশা করি আমাদের ইয়াং জেনারেশন ছেলেপেলে কেউ দেখে নেই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।